ironman space থেকে আসার পর ক্যাপ্টেন টনিকে থ্যানোসের লোকেশন জানার চেষ্টা করলে এইখানে ironman angry হয়ে ক্যাপ্টেনকে এই কথা বলে।
हारने के बाद हाथ मिलाना, क्योंकि हम तो अवेंजर्स हैं, बदला ले सकते हैं, लेकिन
আয়রনম্যানের কথা সত্য, কারণ ironman থ্যানোসের অ্যাটাকের আগে আর্থের চারদিকে এক সুরক্ষা কাগজ বানাতে চেয়েছিল।
हमें पूरी दुनिया पर एक सॉलिड मजबूत कवच बनाना चाहिए, याद आया तुम्हें? लेकिन तब
এইখানে ক্যাপ্টেন সুরক্ষা কাগজ বানাতে দেয়নি। তারপর থ্যানোসের সাথে হারার পর ক্যাপ্টেন আর ironman দুনো হাত মিলিয়ে থ্যানোসের স্ন্যাপকে বদলানোর জন্য টাইম ট্রাভেল করার চেষ্টা করেছিল। এমসিইউর হাল্ক হিলিং ফ্যাক্টর একটুও নাই, কারণ আমরা অন্য হাল্কের মতো এমসিইউর হাল্ককে হিলিং করতে কখনো দেখিনি। এইখানে হাল্ক যখন স্ন্যাপ করার কারণে ড্যামেজ হয়েছিল, এইখানে সি হাল্কের ব্লাড দিয়েই তার হ্যান্ডকে করতে পেরেছিল। ব্রুস নিজেই বলেছিল সি হাল্কের গামা রেডিয়েশনকে হিলিং ফর্মে কনভার্ট করতে পারে,
Analyzing your blood and the way it synthesized gamma, I was able to use it to completely heal my arm.
কারণ হাল্কের বডি হিলিং করতে পারে না। হাল্কের বডিতে এরকম হিলিং ফ্যাক্টর হতো তাহলে হাল্ক সে নিজে নিজেই তার ড্যামেজ হ্যান্ডকে হিল করতে পারত। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব।